বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত রুমিন ফারহানার ঘোষিত আয় ও সম্পদে বড় ধরনের পরিবর্তন এসেছে ৬ বছরের ব্যবধানে। ২০১৯ সালে দেওয়া হলফনামার সঙ্গে ২০২৫ সালেরটি তুলনা করলে দেখা যায়, তার বার্ষিক আয় বেড়েছে ২২ গুণের বেশি, নগদ অর্থও বেড়েছে ৩ গুণের বেশি। একই সঙ্গে স্থাবর সম্পদের তালিকা বেড়েছে কয়েক গুণ। ২০১৯ সালের ৩রা আগস্ট একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হিসেবে শপথ নেয়ার ২ মাসের মাথায় তৎকালীন সরকারের কাছে ১০ কাঠা জমি বরাদ্দ চেয়ে আবেদন করেছিলেন রুমিন ফারহানা। সংসদ সদস্যের প্যাডে করা ওই আবেদনে তিনি উল্লেখ করেন, ঢাকায় তার নিজ নামে কোনো ফ্ল্যাট, জমি বা বসতভিটা নেই। অথচ ৬ বছর পর জমা দেওয়া হলফনামায় দেখা যায়, রাজধানীর অভিজাত এলাকায় তার নামে একাধিক ফ্ল্যাট ও জমি রয়েছে। দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন রুমিন ফারহানা। গত ২৯ ডিসেম্বর তিনি সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সরকারের কাছে মনোনয়নপত্র জমা দেন। এর আগে ২৪ ডিসেম্বর তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন সরাইল উপজেলার সাবেক যুবদল নেতা মোহাম্মদ আলী হোসেন। ২০১৯ সালে জমা দেওয়া হলফনামায় ফারহানা বার্ষিক আয় দেখিয়েছিলেন ৪,৩৪,১০০ টাকা। এর মধ্যে আইন পেশা থেকে আয় ছিল ৪ লাখ টাকা এবং ব্যাংক আমানতের সুদ ৩৪,১০০ টাকা। ২০২৫ সালের হলফনামা অনুযায়ী তার ঘোষিত বার্ষিক আয় বেড়ে দাঁড়িয়েছে ৯৭,১৪,১৭৩ টাকা। অর্থাৎ ৬ বছরের ব্যবধানে তার আয় বেড়েছে অন্তত ২২ গুণ। পেশা হিসেবে নিজেকে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে উল্লেখ করেছেন তিনি। ২০১৯ সালে তার হাতে নগদ অর্থ ছিল ৯,৮৫,৪২২ টাকা। ২০২৫ সালে হলফনামায় সেই অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে ৩২,১৪,১৭৩ টাকা। এর মধ্যে ব্যাংকে জমা রয়েছে ৩০,৪২,৬৯৪ টাকা এবং হাতে নগদ অর্থ রয়েছে ১,৭১,৪৭৯ টাকা। ৬ বছরে নগদ অর্থ বেড়েছে প্রায় ৩ গুণের বেশি। ২০১৯ সালে রুমিন ফারহানা তার স্থাবর সম্পদ হিসেবে মাত্র একটি ফ্ল্যাটের কথা উল্লেখ করেন, যা তিনি মায়ের কাছ থেকে পেয়েছিলেন। কিন্তু ২০২৫ সালের হলফনামায় তিনি তার মালিকানায় রয়েছে ধানমন্ডির ল্যাবরেটরি রোডে ৫ কাঠা জমি, একই এলাকায় ৫টি ফ্ল্যাট, মায়ের কাছ থেকে পাওয়া আরেকটি ফ্ল্যাট এবং পুরান ঢাকার পল্টনে ১,২৫৮.৮৮৪ বর্গফুটের একটি বাণিজ্যিক স্পেস, যার মূল্য দেখানো হয়েছে ৬৫ লাখ টাকা। এসব সম্পত্তির অধিকাংশই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বলে উল্লেখ করা হয়েছে, ফলে সেগুলোর জন্য কোনো ক্রয়মূল্য দেখানো হয়নি। দুটি হলফনামাতেই তার নামে ১০ ভরি স্বর্ণালঙ্কার থাকার তথ্য রয়েছে, যা উপহার হিসেবে পাওয়া বলে উল্লেখ করা হয়েছে। তবে ব্যাংক আমানত, শেয়ার, বন্ড বা অন্য কোনো বিনিয়োগ তার নামে নেই বলে জানিয়েছেন তিনি। ২০১৯ সালে তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে করা ৩টি মামলা ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে চলমান ছিল। সর্বশেষ হলফনামা অনুযায়ী নতুন আরেকটি মামলাসহ আগের সেসব মামলা একই আদালতে নিষ্পত্তি হয়েছে।
নতুন হলফনামা অনুযায়ী আসন্ন নির্বাচনে রুমিন ফারহানা মোট ২৫ লাখ টাকা ব্যয় করার পরিকল্পনা করেছেন। এর মধ্যে ২০ লাখ টাকা আসবে তার নিজস্ব আয়ের উৎস থেকে এবং ৫ লাখ টাকা ধার নেবেন খালাতো ভাই প্রবাসী গালিব মেহেদীর কাছ থেকে। প্রসঙ্গত, দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় গত ৩০ ডিসেম্বর জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের পদ থেকে রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়েছে।